আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদা মাফিজেন অর্থ এটা ভালো না। আরবিতে হবে হাদা মাফিজেন, বাংলা অর্থ এটা ভালো না। মাফিশিল অর্থ নিও না। আরবিতে হবে মাফিশিল, বাংলা অর্থ নিও না। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা মাফিজেন অর্থ এটা ভালো না। মাফিশিল অর্থ নিও না। তরিকা অর্থ পদ্ধতি। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। আনা আবগা অর্থ আমি চাই বা আমার দরকার। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমি চাই বা আমার দরকার। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আবগা অর্থ আমি চাই বা আমার দরকার। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। মুজেইন অর্থ ভালো না। মুমকিন হাতছেল অর্থ সম্ভবত পাবে। আরবিতে হবে মুমকিন হাতছেল, বাংলা অর্থ সম্ভবত পাবে। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সুরাসুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরাসুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন হাতছেল অর্থ সম্ভবত পাবে। ইত্তেসাল অর্থ কল করা। আতেনি অর্থ আমাকে দিন। সুরাসুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। হাদা কয়েস অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা কয়েস, বাংলা অর্থ এটা ভালো। বোখরাইজি অর্থ আগামীকাল আসবে। আরবিতে হবে বোখরাইজি, বাংলা অর্থ আগামীকাল আসবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা। আরবিতে হবে মুশকিলা কাতির, বাংলা অর্থ অনেক সমস্যা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা কয়েস অর্থ এটা ভালো। বোখরাইজি অর্থ আগামীকাল আসবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা।
আলহিন মাফিরোহ অর্থ এখন যাব না। আরবিতে হবে আলহিন মাফিরোহ, বাংলা অর্থ এখন যাব না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা আছে। জিব সুগল অর্থ কাজ দাও। আরবিতে হবে জিব সুগল, বাংলা অর্থ কাজ দাও। ইনতা কাল্লাম অর্থ তুমি বলেছ। আরবিতে হবে ইনতা কাল্লাম, বাংলা অর্থ তুমি বলেছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন মাফিরোহ অর্থ এখন যাব না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। জিব সুগল অর্থ কাজ দাও। ইনতা কাল্লাম অর্থ তুমি বলেছ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। ইস্তারি মালাবিস অর্থ কাপড় কিনবো। আরবিতে হবে ইস্তারি মালাবিস, বাংলা অর্থ কাপড় কিনবো। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। রুহ সুক অর্থ বাজারে যাও। ইস্তারি মালাবিস অর্থ কাপড় কিনবো। হাদা গালি অর্থ এটা দামি। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। ইনতা মাফি সৌম অর্থ তুমি রোজা রাখনি। আরবিতে হবে ইনতা মাফি সৌম, বাংলা অর্থ তুমি রোজা রাখনি। সবই ইফতার অর্থ ইফতার করবে। আরবিতে হবে সবই ইফতার, বাংলা অর্থ ইফতার করবে। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আরবিতে হবে আনা সাওয়া সাওয়া, বাংলা অর্থ আমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শামা অর্থ আকাশ। ইনতা মাফি সৌম অর্থ তুমি রোজা রাখনি। সৌ ইফতার অর্থ ইফতার করবে। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। সৌম অর্থ রোজা। আরবিতে হবে সৌম, বাংলা অর্থ রোজা। লেশ আক্কেল অর্থ কেন খাচ্ছ। আরবিতে হবে লেশ আক্কেল, বাংলা অর্থ কেন খাচ্ছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাব অর্থ দরজা। ফুতুর অর্থ নাস্তা। সৌম অর্থ রোজা। লেশ আক্কেল অর্থ কেন খাচ্ছ। আনা ওয়াদ্দি অর্থ আমি পাঠাচ্ছি। আরবিতে হবে আনা ওয়াদ্দি, বাংলা অর্থ আমি পাঠাচ্ছি। আনা গলতান অর্থ আমার ভুল। আরবিতে হবে আনা গলতান, বাংলা অর্থ আমার ভুল।
আনা দৌড় অর্থ আমি খুঁজতেছি। আরবিতে হবে আনা দৌড়, বাংলা অর্থ আমি খুঁজতেছি। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা ওয়াদ্দি অর্থ আমি পাঠাচ্ছি। আনা গলতান অর্থ আমার ভুল। আনা দৌড় অর্থ আমি খুঁজতেছি। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। গিদ্দাম সুক অর্থ সামনে বাজার। আরবিতে হবে গিদ্দাম সুক, বাংলা অর্থ সামনে বাজার। ইনতা কাবের মুখ মাফি অর্থ তুমি বড় বেকুব। আরবিতে হবে ইনতা কাবের মুখ মাফি, বাংলা অর্থ তুমি বড় বেকুব। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিস অর্থ পলিথিন ব্যাগ। গিদ্দাম সুক অর্থ সামনে বাজার। ইনতা কাবের মুখ মাফি অর্থ তুমি বড় বেকুব। দম অর্থ রক্ত। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। ইয়াল্লা সুরাহ অর্থ তাড়াতাড়ি চলো। আরবিতে হবে ইয়াল্লা সুরাহ, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়াও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুশকিলা অর্থ সমস্যা। আনা ইকদার অর্থ আমি পারবো। ইয়াল্লা সুরাহ অর্থ তাড়াতাড়ি চলো। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। কাম ফুলুস আবগা অর্থ কত টাকা লাগবে। আরবিতে হবে কাম ফুলুস আবগা, বাংলা অর্থ কত টাকা লাগবে। আলফ রিয়াল অর্থ হাজার টাকা। আরবিতে হবে আলফ রিয়াল, বাংলা অর্থ হাজার টাকা। শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। কাম ফুলুস আবগা অর্থ কত টাকা লাগবে। আলফ রিয়াল অর্থ হাজার টাকা। শিল হাদা অর্থ এটা নাও। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। শিল জেদিদ অর্থ নতুন নিবে। আরবিতে হবে শিল জেদিদ, বাংলা অর্থ নতুন নিবে। ইনতা ইজি অর্থ তুমি আসবে। আরবিতে হবে ইনতা ইজি, বাংলা অর্থ তুমি আসবে। আনা বেত অর্থ আমার বাড়ি। আরবিতে হবে আনা বেত, বাংলা অর্থ আমার বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রোহ অর্থ এখন যাও। শিল জেদিদ অর্থ নতুন নিবে। ইনতা ইজি অর্থ তুমি আসবে। আনা বেত অর্থ আমার বাড়ি।
লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, সোয়াইয়া অর্থ একটু, গুম অর্থ ওঠা। খাবিল অর্থ কৃপণ। আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ কৃপণ। খাবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খাবিল অর্থ কৃপণ, খাবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার, জিয়াদা অর্থ অনেক।